আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ত্রিকোণমিতিক অনুপাতের দশম পার্টে দশম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি সৃজনশীল অঙ্ক দিয়ে শুরু করব। এখানে দেখা যাক এর মান, বি এর মান দেওয়া আছে এবং টেন এর মানও দেওয়া আছে। এই তিনটা উদ্দীপকের মান থেকে আমাদেরকে পর্যায়ক্রমে ক, খ, গ এই তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। আসুন শুরু করা যাক। দেওয়া আছে tan a সমান ওয়ান বাই রুট থ্রি। তো উভয়পক্ষে বর্গ করা যাক। tan square সমান sec square a minus one one by three, square root চলে যাবে। Sec square a minus minus পক্ষান্তর করলে এদিকে এসে প্লাস হয়ে যাবে, আর sec square a সমান তিন একে তিন চার, বা sec square a সমান নিচে তিন হবে, এটা এটা ভুল হয়ে গেছে, এই অংশটা এখানে তিন হবে, তিন ফোর বাই থ্রি। এখন যদি আমি স্কোয়ারটাকে পক্ষান্তর করি বর্গমূল হবে ফোর বাই থ্রি। তো sec a equals to চার, চারকে যদি বর্গমূল করে দুই হয়, তিনকে বর্গমূল করলে হয় রুট থ্রি, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা জানি সেকের মান হচ্ছে ওয়ান বাই কস সমান টু বাই রুট থ্রি। এখন বিপরীতকরণ করলে অর্থাৎ হর চেঞ্জ হয়ে যাবে রুট থ্রি বাই টু। তদনুরূপ আবার দেওয়া আছে tan a সমান ওয়ান বাই রুট থ্রি। তো কট tan এর মান কট হলে এটা উল্টে যাবে, অর্থাৎ রুট থ্রি উপরে যাবে, ওয়ান নিচে যাবে, নিচে কোনো দাম নাই, এতটুকু লিখে দিলাম cot square a root three whole square. Cot স্কোয়ারের সূত্র হচ্ছে cosec square a minus one সমান থ্রি, বা কোসেক স্কোয়ার এ ওয়ান পক্ষান্তর করলে একের সাথে তিনে যোগ হয়ে যাবে, আর স্কোয়ার পক্ষান্তর করলে বর্গমূল হবে। তো চারের উপর বর্গমূল দিলে আমরা পাই দুই, তাহলে কোসেকের মান পেয়েছি ওয়ান বাই সাইন। তো ওয়ান বাই সাইন মানে সাইন যদি ঠিক রাখি এটা বিপরীত হয়ে যাবে ওয়ান বাই টু। তো ভিউয়ার্স এখানে কসের মান সাইনের মান পেয়ে গেছি, জাস্ট আমরা কস এবং সাইনের মধ্যে মানটা বসিয়ে দিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে অঙ্কটা এখানে করার চেষ্টা করবেন। অর্থাৎ আমি নিচে যেহেতু জায়গা নেই তাই এখানে বসাই দিচ্ছি, আপনারা অবশ্যই নিচে বসাবেন খাতার মধ্যে। Cos A minus sine A, cos এর মান কত? রুট থ্রি বাই টু, আর সাইনের মান one by two, two common নেই, রুট থ্রি মাইনাস ওয়ান, এই তো এটি আনসার। ক্লিয়ার? অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করবেন। চলেন আমরা নেক্সট পার্টে চলে যাই। খ নম্বর দেওয়া আছে A square plus A to the power four equals to one, এর মান দেওয়া আছে কত? Sine theta, sine square theta plus sine to the power four theta সমান ওয়ান। তো এখন আমরা যেটা করব, উভয় পক্ষে cos to the power four theta দ্বারা কী করতে হবে? গুণ করতে হবে। এটা ভাগ করতে হবে, গুণ নয়। এখন আলাদা করে ফেলি। One by cos to the power four এর মান হচ্ছে sec to the power four theta. Okay, এখন যেটা করব, sin square theta সাথে cos square theta আলাদা করব আর one by cos square theta আলাদা করলাম, সমান sin by cos এর মান tan to the power four theta সমান sec to the power four theta. Okay, তো আমরা এই লাইনটা এখান থেকে শুরু করি আবার, বা sin by cos এর মান tan square theta আর এদিকে ওয়ান বাই sec এর মান sec square theta. অবশ্যই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, নাহলে আপনি এখানে ভালো করতে পারবেন না। sec to the power four। আমি প্রথম ভিডিও থেকে সূত্রগুলো নিয়ে আলোচনা করছি, যাদের প্রবলেম হবে অবশ্যই প্রথম ভিডিওটা বার করে দেখবেন এবং সূত্রগুলো আস্তে আস্তে করবেন। আশা করি আপনাদের কোনো অঙ্কে সমস্যা হবে না। sec to the power four theta এটা পক্ষান্তর করলে tan square theta dot sec square theta বা tan to the power four theta সমান sec square theta যদি কমন নেই, সরি আমি উপরে তুলে দিচ্ছি, sec square theta যদি কমন নেই তাকে sec square theta minus tan square theta। এখন tan to the power four theta সমান sec square theta into one, tan to the power four theta sec square theta মানে হচ্ছে tan square theta plus one। তো এটাকে আমরা পক্ষান্তর করব সমান ওয়ান। তো <coughs> সরি টেনের মান হচ্ছে সাইন বাই কস, তো যেহেতু ফোর টু the পাওয়ার আছে ফোরটা বসাই দিব, এদিকেও ট্যান সরি এটা সাইন হবে sin square theta by cos square theta সমান ওয়ান। এখন জাস্ট মানটা বসানোর ফলে সাইনের মান হচ্ছে এ টু the power আর কসের মান হচ্ছে b, a to the power four হবে minus a by b to the power a by b whole square হবে সমান ওয়ান। তো আমাদের এই খ এটা প্রমাণ হয়ে গেছে। তো আপনাদের কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য আবার অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু কমেন্ট তো পাওয়া যায় না, আশা করি সবাই বুঝতেছেন সেজন্য কমেন্টস করতেছেন না। তো নেক্সট ওয়ানে আমরা চলে যাচ্ছি, আমি এটা ডিলিট করে দিচ্ছি। গ নম্বর প্রশ্ন, root two square minus one plus root two a plus one equals to zero. তো আমরা এর মান বসাই sin square theta minus one plus root two into এর মান বসাই sin theta plus one equals to zero. তো root two sin square theta minus sin দিয়ে গুণ করি sin theta minus root two sin theta plus one equals to zero, বা root two sin square থিটার সাথে রুট টু sin theta কি করব plus one equals to zero. তো এখানে আমরা কমন নিতে পারি root two sin theta sin theta minus one, এখানে ওয়ান কমন নেই, sin theta minus one equals to zero, বা sin theta minus one, অর্থাৎ এটা এটা কমন যায়, এটা কমন নিলাম, আর বাকি থাকে root two sin theta minus one equals to zero. এখন হয় এবং অথবা দিয়ে সমাধান করব, sin theta minus one equals to zero অথবা root two sin theta minus one equals to zero, বা রুট টু sin theta সমান ওয়ান পক্ষান্তর করলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর রুট টুটা পক্ষান্তর করলে ওয়ান বাই রুট টু হবে। ওয়ান বাই রুট টুর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং সাইন সাইন চলে গেলে থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি, আর এদিকে সাইন থিটা সমান ওয়ান, তো আমরা জানি ওয়ানের মান সাইন নাইনটি ডিগ্রি, তো সাইন সাইন চলে গেলে থিটার মান নাইনটি ডিগ্রি। তাহলে এই নাইনটি ডিগ্রি এবং ফর্টি ফাইভ ডিগ্রির মানটা এই শর্তকে কি করে সমর্থন করে, সুতরাং আমরা এটা প্রমাণ করে ফেললাম। তো নেক্সট পার্টে আমরা চলে যাব।
তো ভিউয়ার্স, নেক্সট সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে কুমিল্লা বোর্ডের অত্যন্ত কমন একটা প্রশ্ন এবং এখানে অনেক কিছু শিকার আছে। তো আমরা পর্যায়ক্রমে শুরু করতেছি। এখানে এর মান দেওয়া আছে, বি মান দেওয়া আছে, তার থেকে আমরা খ এবং গ এর মানটা নির্ণয় করব। তবে ক এর মানটা ইন্ডিভিজুয়াল, এটা দুইভাবে করতে পারি, এটা হচ্ছে ত্রিভুজ এঁকে আর এটা হচ্ছে সরাসরি মান বসিয়ে। তো আমরা প্রথমে ত্রিভুজ এঁকেই এর আনসারটা করার চেষ্টা করতেছি। সাইন এ সমান ফোর বাই ফাইভ। তো একটা ত্রিভুজ যদি আঁকি, মনে করেন এটা এ, এটা বি, এটা সি। তো সাইন এ, সাইন এর সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তো এখন সাপেক্ষে বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি মানে হচ্ছে ফোর, অতিভুজ হচ্ছে ফাইভ। তো আমরা এখন কি করব, পিথাগোরাসের সূত্র অনুসারে এ বি মান নির্ণয় করব। তো আমরা জানি পিথাগোরাসের সূত্র মতে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখানে আমি লম্ব দিয়ে দিয়েছি সরাসরি, লম্ব না দিয়ে আমরা কি করতে পারি, মানটা বসাই দিতে পারি। Okay, A B square plus B C square. তো এখন আমাদের এ বি মান নির্ণয় করতে হবে। এ বিতে পাশে রেখে এসি থেকে বিসি স্কয়ারটা বাদ দিব। তো এসি মান ফাইভ স্কয়ার, বিসির মান ফোর স্কয়ার, পাঁচ পাঁচা পঁচিশ, চার চারে ষোলো, নয়, অর্থাৎ পঁচিশ থেকে ষোলো গেলে নয় হবে। আর এ বি থেকে স্কয়ারটা পক্ষান্তর করলে নয়ের উপর তিন হবে। তাহলে আমরা এ বি মান কত পাইছি, তিন পাইছি। এখন টেন, টেনের সূত্র কি, টেন এ সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, সরি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এখানে সাপেক্ষে বাহু হচ্ছে ফোর আর সন্নিহিত বাহু হচ্ছে three, four by three. Okay, তো এখন ভিউয়ার্স লক্ষ্য করবেন, এখানে যদি টেনের জায়গায় কট বলে তাহলে থ্রি উপরে যাবে, ফোর নিচে যাবে। আর সেক বললে, সাইন বললে, কোসেক বললে, কট বললে আমরা যে কোনো মান এই ত্রিভুজ থেকে সহজে নির্ণয় করতে পারবো। তো আমি এটাকে বেশি রেফার করতেছি এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করার, যাতে যে কোনো অঙ্ক আপনি দ্রুত করতে পারবেন। আমি বিকল্প নিয়মটা করে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিন। ক বিকল্প নিয়ম, সাইন এ সমান ফোর বাই ফাইভ, উভয়কে আমরা বর্গ করব, স্কয়ার সমান four by five whole square বর্গ করে। এখন সাইন স্কয়ার মান হচ্ছে ওয়ান মাইনাস কস স্কয়ার এ।
তো এটা কত? চার চারে ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ। তো কস স্কোয়ার এদিকে রেখে ওয়ানকে যদি পক্ষান্ত করি তাহলে ষোলো থেকে সরি এই মান থেকে এটা বাদ যাবে। তো আমরা মাইনাসটা সহ পক্ষান্ত করব। তো মাইনাস পক্ষান্ত করলে উভয়কে এ পক্ষে মাইনাস ওয়ান দ্বারা কী করবে, গুণ করে দিবে। তো মাইনাস মাইনাসে প্লাস হবে ওয়ান, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। ওকে, ষোলো। এখন কস স্কোয়ার এ সমান পঁচিশ দ্বারা পঁচিশকে পঁচিশ মাইনাস ষোলো, কস এ সমান পঁচিশ থেকে ষোলো গেলে নয়। এখন এই স্কোয়ারটা কী করবো, পক্ষান্ত করবো। কস এ পক্ষান্ত করলে স্কোয়ারটা বর্গমূল হবে। তো এখানে নয়ের উপর বর্গমূল করলে তিন, পঁচিশের উপর করলে পাঁচ হবে। তো আমরা জানি টেন এ সমান সাইন বাই কস। তো সাইনের মান আমরা পেয়েছি, অর্থাৎ উদ্দীপক দেওয়া আছে ফোর বাই ফাইভ, কসের মান আমরা নির্ণয় করলাম থ্রি বাই ফাইভ। তো এখন দুইটা ভগ্নাংশ যখন আমরা ভেঙে ফেলবো তখন হরলব চেঞ্জ হয়ে যাবে, ফাইভ ফাইভ চলে গেলে কি থাকে, ফোর বাই থ্রি থাকে। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আমি দুইভাবে করে দিয়েছি, আমি বেশি রেফার করতেছি প্রথম নিয়মটা। প্রথম নিয়মটা ফলো করলে আপনি যে কোনো মান অতি দ্রুত সহজ বের করতে পারবেন। তো আমরা নেক্সট পরে চলে যাচ্ছি। এখানে এই অংশ থেকে এই অংশ প্রমাণ করতে বলবে। দেওয়া আছে, সরি দেওয়া আছে না লিখে লেফট হ্যান্ড সাইড লিখেন, লেফট হ্যান্ড সাইড। লেফট হ্যান্ড সাইডে কি আছে? A plus one sorry B minus one. এর মান হচ্ছে sin theta minus cos theta plus one, B এর মান হচ্ছে এই তো মান দেওয়া আছে sin theta plus cos theta minus one. তো হর এবং লবকে cos theta দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। Sin theta minus cos theta plus one cos theta, আর এখানে sin theta plus cos theta minus one divided by cos theta. উভয়কে যদি ভাগ করি তাহলে cos theta cos theta উভয় লব হরের মধ্যে এসে যাবে। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশ হয়ে গেছে না? তো আমরা এখন পরের লাইনে চলে যাচ্ছি। তো সাইনের সাথে কসকে আলাদা করলাম, আবার মাঝখানে বিয়োগ দিয়ে কসের সাথে কস আলাদা প্লাস ওয়ান বাই কসকে আলাদা করলাম। এবার নিচেরটাকেও সেম আমরা আলাদা করব, sine theta cos theta cos theta cos theta minus one by cos theta. এখন আমরা সূত্র মানগুলো বসাই দিই। সাইন বাই কস আমরা জানি tan theta, cos theta cos theta যদি উপর নিচে কাটাকাটি যায় ওয়ান হবে, ওয়ান বাই কসের মান sec theta হবে। ওকে, তো ধরুন এখানে tan theta plus one minus sec theta, তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখি tan theta minus sec theta plus one tan theta plus sec theta minus one. Okay, এখন tan theta plus sec theta minus sec square theta minus tan square theta, এটা হচ্ছে যে ওয়ান এর পরিবর্তে sec square theta minus tan square theta বসাতে পারি। অর্থাৎ আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান, তো ওয়ানের জায়গায় আমরা তার মানটা বসাইছি। হুম এখন tan theta minus sec theta plus one। এখন আমরা এটাকে সূত্র নিয়ে যাব, tan theta plus sec theta, এটা square minus b square a plus b into a minus b, a minus b minus b। এটা একটু জায়গা নাই, আমি মাইনাস দ্বারা sec theta minus tan theta এখানে লিখতেছি, যেহেতু আমাদের জায়গা নাই সেজন্য। ভিউয়ার্স একটু বোঝার চেষ্টা করবেন, প্রয়োজন আমি একটু এটা কেটে দিচ্ছি, নাহলে পুরোটা আমাদের এলোমেলো হয়ে যাবে। ওকে, হুম আমরা একটু এদিক থেকে করি যাতে আমাদের কোনো রকমের বুঝতে অসুবিধা না হয়, কেননা আপনাদের সুবিধার জন্য অঙ্ক করা, আর আপনারা যদি না বোঝেন তাহলে আমি অঙ্কটা করে শান্তি পাবো না। Okay, tan theta plus sec theta square minus b সূত্র হচ্ছে a plus b into a minus b. Okay, এখন tan theta minus sec theta plus one। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে sec theta plus tan theta, sec theta plus tan theta, এই দুটো থেকে একটা কমন নেব। কমন নেওয়ার পরে আমরা পরবর্তীতে কাজটা করতে পারবো, ঠিক আছে না? তো আমি নেক্সট পার্টে চলে যাচ্ছি। এখানে আমরা অঙ্কটা করি sec tan theta minus sec theta, tan theta minus sec theta plus one, আর tan theta plus sec theta যদি কমন নেই তো সেটা উল্টা, tan theta যেহেতু এটা যদি কমন নেই কি থাকে sec theta minus tan theta, one minus কি হবে one minus sec theta plus tan theta। এখন এটা সাজিয়ে লিখি, sec theta plus tan theta into tan theta, এটাকে একটু সাজিয়ে লিখি নাহলে বুঝতে অসুবিধা হবে, plus one tan theta sec theta plus one। তো এটা কাটা গেলে কি থাকে sec theta plus tan theta. Okay, তো sec এর মান হচ্ছে ওয়ান বাই cos theta আর tan এর মান হচ্ছে sin by cos theta। তো এখানে cos যদি কমন নেই ওয়ান প্লাস sin theta, তো left hand side right hand side প্রমাণিত। ওকে, প্রুভড।
এখন আমরা গ নম্বরটা করব। গ দেওয়া আছে বি সমান রুট টু, তো বি এর মান হচ্ছে sine theta plus cos theta সমান রুট টু। ওকে, তো আমরা যে কোনো একটাকে পক্ষান্তর করতে পারি, রুট টু মাইনাস কস থিটাকে এ পাশে নিয়ে আসলাম, এরপরে উভয়কে বড় করে দিব, root two minus cos theta whole square, উভয়কে বড় করে। এখন আমরা সূত্র নিয়ে যাই, one minus cos square theta, এটাকে সূত্র নিয়ে গেলে square minus two A B plus B square theta, one minus cos square theta equals to two minus two root two cos theta plus cos theta cos square theta, one minus cos square theta minus two plus two root two cos theta minus cos square theta সমান জিরো, বা minus two cos square theta দুই থেকে এক গেলে এক, এর আগে এটা বসাই দিই, two root two cos theta দুই থেকে এক গেলে এক ইকুয়ালস টু জিরো, বা মাইনাস কমন নিলে two cos square theta minus two root two cos theta plus one equals to zero. তো এখানে আমরা সরাসরি এখানে লিখতে পারি বা two cos square theta minus two root two cos theta plus one equals to zero, বা এখন আমরা সূত্র নিয়ে যাব, root two cos theta whole square minus two into root two cos theta into one plus one square equals to zero. তো এটা সূত্র নিয়ে গেলে square minus two B plus B square করছি, তো A minus B whole square সমান জিরো। তো পক্ষান্তর করলে অর্থাৎ স্কোয়ার পক্ষান্তর করলে জিরোর সাথে জিরো হয়ে যাবে, আর রুট টু কস থিটা সমান ওয়ান, কস থিটা সমান one by root two, one by root টুর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। সুতরাং কস কস চলে গেলে এই কস কস চলে গেলে থিটার মান আসবে। এখানে আমি বলে এটা দিয়ে দিয়েছি, it is থিটার মান forty five degree. Okay, theta equals to forty five degree. এই তো এটাই আনসার।